আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে একটা বিষয় নিয়ে একটু আমি আলোচনা করতে চাই। আপনারা অনেকেই সিলেট বিভাগে যাদের বসবাস, আপনারা অনেকেই জানেন হবিগঞ্জ এক্সপ্রেস নামে একটা বাস আছে। আমার যখন থেকে বুঝ হয়েছে হবিগঞ্জ থেকে সিলেট রোডে, অর্থাৎ হবিগঞ্জ থেকে বাইপাস এবং হবিগঞ্জ থেকে শ্রীমঙ্গল মৌলভীবাজার হয়ে যে বাসটি চলাচল করে, এই রুটে একটি বাস ছাড়া আর কোনো বাস কখনো চলাচল করতে দেওয়া করতে দেখা যায়নি, অর্থাৎ বাস চলাচল করতে দেওয়া হয় না। এবং এই বিষয়টা নিয়ে আমি আগে অনেকবার কথা বলেছি এবং আমি যখনই কথা বলতে চেয়েছি তখন আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন অনেকেই বিভিন্ন সময় আমাকে সাবধান করেছেন যে এই বাস সম্পর্কে কোনো কথা যাতে না বলি। তার মানে এটা থেকে সহজে অনুমান করা যায় যে এরা কতটা দুর্বৃত্ত। বিভিন্ন সময় আমাদের রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক ব্যক্তিত্ব থেকে শুরু করে কাউকে এই বিষয় নিয়ে কথা বলতে আমরা দেখিনি। তো আমি আশা করব যে বর্তমান যে সরকার আছেন তারা যদি আমার এই আলোচনাটি শুনে থাকেন কেউ, এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবেন। এটা দুই হাজার সাত আটের দিকে হবে। সিল সিটি নামে একটা বাস ঢাকা সিলেট রুটে চলতো এবং পরে তারা হবিগঞ্জ সুপার এক্সপ্রেস নামে এখানে তারা তাদের যাত্রা শুরু করেছিলেন, কিন্তু অনেক বড় বাস কোম্পানি হওয়া সত্ত্বেও সেই বাসটি টিকে থাকতে পারেনি। এটা হচ্ছে একটা কারণ। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের সিলেট ডিভিশনে আমরা অনেক সরকারি বড় আমলা দেখতে পেয়েছি, অনেক কর্মকর্তা কর্মচারী দেখতে পেয়েছি যারা এই ব্যাপারে কখনো কোনো কথা বলেনি। আমাদের সিলেটের ডাকসাইটের অনেক বড় বড় নেতা ছিলেন, অনেক মন্ত্রী ছিলেন, অনেক এমপি ছিলেন, অনেক বড় বড় ছাত্র নেতা থেকে শুরু করে অনেক নেতা ছিলেন। কিন্তু এই যে যোগাযোগের একটা বিষয়, এই বিষয়টা নিয়ে আসলে আমরা কাউকে কখনো ঠিক ওইভাবে আমরা কথা বলতে কখনো দেখিনি বা তারা কথা বলতে চানও না। আপনারা হয়তো দেখে থাকবেন সিলেট মিডিয়াতে আমি কিছুদিন আগে, অর্থাৎ কোভিডকালীন সময় আমরা উদ্যোগ নিয়েছিলাম, বিআরটিসির সাবেক চেয়ারম্যান জনাব এহসানে এলাহি আমাদের আমার অনুষ্ঠানে উনি কথা দিয়েছিলেন যে এই রুটে বাস, বিআরটিসি বাস চলাচল করবে। তিনি তার কথা রেখেছিলেন, কিন্তু পরবর্তী মুহূর্তে
কারণ আমার রুট পারমিট লাগে না। আমার যে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন সড়ক পরিবহন কর্পোরেশন আইন দু হাজার বিশ পাশ হয়েছে, ওটাতে বলা হয়েছে অন্য যে কোনো আইনেই যাহাই থাকুক না কেন, বিআরটিসি জনগণের চাহিদার পরিপ্রেক্ষিতে যে কোনো জায়গায় যে কোনো স্থানে যাত্রী সেবা বা ট্রাক সেবা দেওয়ার জন্য তার কোনো অনুমোদন লাগবে না। শ্রীমঙ্গল দিব, হবিগঞ্জ চালু করব।
কিন্তু পরবর্তী মুহূর্তে যখন এই বাসটি চলাচল করতে গেল, এই যে সন্ত্রাসী গোষ্ঠীদের জন্য এই বাসটি ঠিক তাদের অপারেশনটা তারা সঠিকভাবে চালাতে পারেনি। আমার একটা প্রশ্ন এখানে, আমাদের যারা জনসাধারণ আছেন, আমরা বিভিন্ন সময় দেখেছি যে যে কোনো একটা ইস্যু নিয়ে সারা সিলেটবাসী বিভিন্ন সময় একত্রিত হয়েছেন, একমত হয়েছেন, যেখানে সরাসরি তিনটি জেলার মানুষের যাতায়াত জড়িত, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং সিলেট। এই তিনটি জেলার মানুষ হচ্ছে এই রোড দিয়ে চলাচল করেন। এসব এত সব মানুষ এখানে করেন। এখানে আমাদের সিলেট ডিভিশনের আমরা যদি উনিশ জন সংসদ সদস্য ধরি, এই এই রোড বা এই সংসদীয় আসনগুলোতে কমপক্ষে দশ জনের মতো সংসদীয় আসনের এমপি পড়তে পারেন, যাদের জনগণ সরাসরি এখানে যাতায়াত করেন।
তারা কেন এই বিষয় নিয়ে কথা বলেন না? বা আমাদের যারা মন্ত্রী মহোদয় যারা বিভিন্ন সময় ছিলেন, আমাদের এত বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্ব যারা ছিলেন, তারা এই বিষয়টা নিয়ে কেন কথা বলেন না বা কথা বলতে চান না, এটা আমার বোধগম্য নয়। আশা করি আপনারা যারা আমার আলোচনাটি আজকে শুনলেন, আপনারা অন্ততপক্ষে যদি আমাকে একটু কমেন্ট করে জানান যে এই যে হবিগঞ্জ যে এক্সপ্রেস, তাদের এত খুঁটির জোর কোথায়, তাদের এত খুঁটির জোর কোথায়, কেন এখানে অন্য কোনো বাস কোম্পানি নামতে পারে না? এবং তাদের সার্ভিসের কথা যদি আমি আপনাকে বলি, আপনি ভাড়া বাংলাদেশের অন্য কোনো রুটের যে কোনো রুটের তুলনায় এখানের ভাড়ার পরিমাণটা অনেক বেশি। আপনি যদি সিলেট থেকে বাসে উঠেন, আপনি আউশকান্দি নামবেন, আপনি সৈয়দপুর বাজার নামবেন, আপনি শেরপুর নামবেন, আপনাকে বলবে সিট নাই। এখানে মানুষের সাথে চরম দুর্ব্যবহার, লক্কর জক্কর মার্কা বাস, সার্ভিসের কোনো ভালাই নাই, মানুষের সাথে বাজে ব্যবহার করা হয়। কারণটা কি? একটাই একটাই কারণ, এই রুটে একটা মাত্র বাস চলে এবং এই বাস এদেরকে নিয়ে কেউ কোনো কথা বলে না, কোনো রাজনীতিবিদরা কথা বলে না, কোনো সামাজিক ব্যক্তিত্ব যারা আছেন তারা কেউ কথা বলে না। আর যাও দুই একজন কথা বলতে চাইলে তাদেরকে আসলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তাদের শুভাকাঙ্ক্ষীদের দিয়ে বই দেখানো হয়। তো আমরা আশা করব যে হবিগঞ্জ, সিলেট এবং মৌলভীবাজারের জনগণ একত্রিত হবেন। এই রুটে হবিগঞ্জ এক্সপ্রেস চলুক, সমস্যা নাই, পাশাপাশি আরেকটা বাস বা অন্য কোনো বাস নামুক, তাহলে যেটা হবে অন্ততপক্ষে প্রতিযোগিতামূলক যে হয়তো তাদের সার্ভিসের মানটা উন্নয়ন করবে এবং মানুষের সাথে তারা যেভাবে খারাপ ব্যবহার করে তারা সেটা করবে না হয়তো। তো আমি আশা করবো অন্ততপক্ষে আপনারা যারা দেখবেন এটা শেয়ার করে প্রচারণার জন্য সবার কাছে পৌঁছে দিবেন এবং আপনারা কমেন্টে আমাদেরকে লিখে যাবেন তাদের এত কুঠির জোর কোথায়। এবং আমাদের যারা জনপ্রতিনিধি আছেন, আমি অনেককে পার্সোনালি, যাদেরকে সারা বাংলাদেশের মানুষ চেনেন, কয়েকজনকে আমি নক করেছিলাম যে আপনি আপনারা দয়া করে এই বিষয় নিয়ে কথা বলেন, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় তারা এই বিষয়টা নিয়ে কথা বলেননি। আশা করি হয়তো তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং সাধারণ জনগণ জেগে উঠবেন এবং এই রুটে হবিগঞ্জ এক্সপ্রেসের পাশাপাশি অন্য বাসও চলবে, এই প্রত্যাশা রেখেই শেষ করছি। আল্লাহ হাফেজ।